Bangladesh জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থর স্ত্রী শেখ শাইরা শারমিনকে বিদেশ যাত্রায় বাধা দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার ১৩ মে দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে থাইল্যান্ডগামী একটি ফ্লাইটে উঠতে দেননি। নাম প্রকাশ না করার শর্তে বিমানবন্দর সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, শেখ শাইরা শারমিন দুপুর ১টা ৩৫ মিনিটে যাত্রার জন্য থাই এয়ারলাইন্সের TG 322 ফ্লাইটে চেক ইন করলেও ইমিগ্রেশন থেকে তাকে থামিয়ে দেওয়া হয়। তাকে আটক দেখানো হবে কি না বা তার বিরুদ্ধে কোনো মামলা আছে কি না এ বিষয়ে কোনো মন্তব্য করেনি সংশ্লিষ্ট একটি সূত্র। দুপুর ১টা ৫০ মিনিট এই রিপোর্ট লেখা পর্যন্ত তিনি বিমানবন্দরেই অবস্থান করছেন বলে জানায় সূত্রটি। শেখ শাইরা শারমিন শেখ মুজিবুর রহমানের ভাতিজা শেখ হেলাল উদ্দিনের মেয়ে এবং সাবেক সংসদ সদস্য শেখ তন্ময়ের বোন। শেখ হেলাল আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় এবং বাগেরহাট ১ আসন থেকে নৌকা প্রতীক নিয়ে সংসদ সদস্য হয়েছিলেন। বাগেরহাট ২ আসন থেকে তার ছেলে শেখ তন্ময়ও একই প্রতীকে সংসদ সদস্য হন। news desk সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।